বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে সেমি মসলিনের উপরে হাতের কাজ করা ওড়না, সিঙ্গেল ওড়না। আপনারা চাচ্ছিলেন, এগুলা চলে এসছে। অনেক দারুণ দারুণ কালার এসেছে এগুলা। এটা আমাদের আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে ঢাকাতে আশি টাকা এবং ঢাকার বাহিরে অন্যান্য জায়গায় একশো পঞ্চাশ টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আর যারা আমাদের সঙ্গে আছেন রিকোয়েস্ট থাকবে, সঙ্গেই থাকবেন, পুরাটাই দেখবেন। অনেক দারুণ দারুণ কালারের ওড়না এসছে। এইগুলা হচ্ছে একটা ডিজাইন এবং এই নিচের কয়টা আর একটা ডিজাইন, দুই রকম ডিজাইন আছে। ওটা হচ্ছে আকাশি কালার আর এটা স্কিন কালার, অনেক দারুণ কালার। আর এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে গিয়ে পানি পিঙ্ক কালার, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার, আর এটা হচ্ছে হালকা বেগুনি কালার, আর এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে, আর এটা স্কিন কালার, এটা মিন্ট কালারের মধ্যে আছে, আর নিচেরটা হচ্ছে কালো রং। অনেক দারুণ দারুণ কালার এবং ডিজাইনটা অনেক সুন্দর হবে। সেমি মসলিনের মধ্যে আছে ওড়নাটা, এগুলা পার্টি ওড়না। এগুলা এগুলা দেখেন কত সুন্দর কালার হবে। যে কোনো পার্টিতে বা আপনারা ড্রেসের সঙ্গে বা শাড়ির সঙ্গে আপনারা পরতে পারেন। এগুলো বড় হবে ওড়নাগুলা, ওড়নাগুলো বড় হবে, অনেক দারুণ হবে। যে পাড় দেখেন, চারটা পাড় এখানে দেখা যাচ্ছে, চারটা মানে ওই চারটা না, মানে নিচেরটা আর উপরেরটা, এই দুইটা পাড় আছে। পুরা পুরাটাই অনেক বহর হবে, অনেক চওড়া আছে ওড়নাটা, অনেক দারুণ হবে। দেখেন ডিজাইনটা কত সুন্দর হবে, লাখনো ডিজাইন করা আছে সেমি মসলিনের উপরে, অনেক সুন্দরভাবে টার্সেল করা আছে। এগুলো অনেক দারুণ হবে। এগুলা দেখেন, ওই এগুলো পরলে ড্রেসের সঙ্গে বা শাড়ির সাথে যখন পরবেন অনেক দারুণ লাগবে। হবে চার দেখেন চারিদিক ঘোড়ায় পার করা আছে এবং অনেক সুন্দর হবে ওড়নাটা, কালারটা অনেক দারুণ হবে। আপনারা দেখেন কত সুন্দর ওড়নাটা। এবার আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। ওড়নাটা দেখেন কত সুন্দর হবে, কালারটা অনেক দারুণ হবে। আচ্ছা, এটা আপনারা এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। দাম মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। এখন সেমি মসলিনের উপরে হাতের কাজ করা ওড়না, প্রাইডের ওড়নাগুলো দেখবেন, এর থেকেও দামি হয়তো বিক্রি করা আমার চেষ্টা করছি একটু কমে দেওয়ার জন্যে। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হবে ওড়নাগুলা, মাত্র তেরোশো টাকা দাম।
আচ্ছা, তাহলে আমরা নেক্সটে যাই। সেম ডিজাইনের মধ্যে এটা অফ হোয়াইট কালারের মধ্যে হবে। দেখেন কত সুন্দর ডিজাইনটা, লাখনো কাজ করা, অনেক সুন্দর। অফ হোয়াইট কালারের উপরে দেখেন কালারগুলো কত সুন্দর হবে, সেলাইগুলো নিখুঁত সেলাই, হাতের কাজের ওড়না এগুলা, এগুলো পার্টি ওড়না হবে, অনেক দারুণ হবে ওড়নাগুলা এবং বড় হবে। যারা বড় ওড়না চান, নামাজিয়াপুরা হেজাবিয়াপুরা, আপনারা এটা নিতে পারেন। দাম মাত্র তেরোশো টাকা। আর এটা হচ্ছে পিঙ্ক কালার, পানি পিঙ্ক কালার, খুবই হালকা এটা। দেখেন কত সুন্দর হবে কালারটা, ডিজাইনটা একই হবে, অনেক দারুণ হবে এই ওড়নাগুলা, অনেক সুন্দর হবে, অনেক দারুণ ডিজাইনটা। এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র তেরোশো টাকা। অনেক সুন্দর সুন্দর কালারগুলা, এটা মিন কালারের মধ্যে আছে, ডিজাইনটা একই হবে, কালারটা আলাদা। দেখেন কত সুন্দর কালার ম্যাচিংটা, অনেক স্ট্যান্ডার্ড কালার হবে, অনেক দারুণ দারুণ কালারের ওড়না আছে এখানে। আচ্ছা, এবারে আপনার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র তেরোশো টাকা। অনেক সুন্দর হবে ওড়নাগুলো, এরকম দামে এত সুন্দর ওড়না খুব কম জায়গায় পাবেন আপনারা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এটা দেখেন কালারটা স্কিন কালার, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড এগুলা কালারগুলো, এগুলা পার্টি ওড়না, লাখনো কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দরভাবে ডিজাইনগুলো করা আছে। দেখেন কত দারুণ হবে এগুলা, দাম মাত্র তেরোশো টাকা। এরকম দামে এত সুন্দর ওড়না খুব কম জায়গায় পাবেন। তাহলে আমরা এবার নেক্সটে যাই। এটা হচ্ছে এটা আকাশি কালারের মধ্যে হবে। কালারগুলো দেখেন কত সুন্দর হবে, অনেক দারুণ হবে কালারগুলা। এটা আকাশি কালারের মধ্যে আছে, কত দারুণ হবে ওড়নাগুলা। বিশেষ কাজের ফিনিশিংগুলা অনেক নিখুঁত হবে এগুলা, অনেক নিখুঁত কাজ করা। আচ্ছা, আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, দাম মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। তাহলে নেক্সটে যাই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা মিন কালারের মধ্যে আছে। দেখেন কত সুন্দর হবে ডিজাইনটা, অনেক দারুণ হবে। ওড়নাগুলো বড় আছে এবং আপনারা এগুলো নিচ্ছেন, নিয়ে একটা নেওয়ার পরে অন্য কালার আবার নিচ্ছেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হবে। যে এরকম চারটে পাড়ই আছে, তার মানে অনেক ওড়নাগুলো অনেক বড় হবে। যারা নামাজিয়াপুরা আছেন, হেজাবিয়াপুরা আছেন, এই ওড়নাগুলো ব্যবহার করে খুব শান্তি পাবেন। অনেক সুন্দর হবে ওড়নাগুলো। এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র তেরোশো টাকা। এত সুন্দর ওড়না এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। অনেক দারুণ হবে। তাহলে নেক্সটে যাই। এটা আর একটা কালার, এটা কালো কালারের মধ্যে আছে, এটা কালো কালার সেমি মসলিনের মধ্যে এই ওড়নাগুলো হবে। দেখেন কত সুন্দর হবে, অনেক স্ট্যান্ডার্ড কালার এটা। সুতার ম্যাচিংটা দেখেন কত সুন্দর হবে। দাম মাত্র তেরোশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটাই যে হালকা স্কিন কালারের মধ্যে হবে, দেখেন কত দারুণ হবে কালারটা। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর, দেখতেই যেন ভালো লাগছে, অনেক দারুণ হবে। যার যে কালারটা পছন্দ হয় আপনারা ঝটপট নিয়ে নেবেন। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র তেরোশো টাকা। এরকম দামে এত সুন্দর ওড়না আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে কালো রঙের মধ্যে, দেখেন কত সুন্দর হবে। এটাই আমাদের আজকে লাস্ট ওড়না। দেখেন কত দারুণ কালার ম্যাচিংটা। এই যে এইভাবে চারটা, দুইটা পাড়, দুই সাইডের দুইটা পাড়ই এখানে আছে, তার মানে ওড়নাগুলো বড় হবে, আপনারা তো বুঝতেই পারেন। এত দারুণ হবে, অনেক সুন্দর হবে ওড়নাগুলা। হাতে পাইলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে, এত সুন্দর ওড়নাগুলো। এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। দাম মাত্র তেরোশো টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।